Hey guys, welcome to my channel Tanuja mini ব্লগে সবাই স্বাগত। যাইতাছি আমি আর বাগনি বাচ্চারা নিয়ে দোকানে। হে তো বিকালবেলা হলে খুবই যন্ত্রণা করে দোকানে যাওয়ার লেগা। তো যাইতাছি আজকে বান্ধবী আইসে না, অন্য সময় বান্ধবী আর আমি হাঁটি, আজকে ভাগ্নি আর আমি যাইতাছি আরেকটা দোকানে। যে দোকানে আমরা সবসময় আড্ডা আড্ডা মারি ওই দোকানে না, আরেকটা দোকানে যাইতাছি। কথা কয়া কয়া তো অনেকটা দূর আছে, তো হাঁটতে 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 যাইতেছি গল্প করে করে। এই যে এটা একটা মোড়, মোড়টা পার হইলেই দোকান। কত রকমের কথা কয়া কয়া যাইতাছি। তো আয়া বললাম মেন রোডে দোকানের সামনে। এই যে দোকানদারে দিতেছে বাচ্চাদের চিপস, আর আমি লইয়া লাইছি এটা মুড়ি। আমি আর ভাগ্নি খাওয়ানোর লেগে এটা লইছি, আর হেরে দিছি চিপস। তো এই হাঁটতে হাঁটতে আয়া পড়তেছি, রাস্তার মধ্যে খাওয়া আরম্ভ করছি আমি আর ভাগ্নি। তাই কইতাছে মামি আমিও খামু, তাই আমি দিছি আমি। আর যাওয়ানোর সময় একটা ছাগল দেখছে, আমার আমি উড়াইছি না, তখন আওয়ানোর সময় উড়াইছি। আর এসেরা ভাত রান্না করতে বসাইলাম, বসে দেখতেছি বান্ধবী আইসে, তাইরে ফোন করছিলাম আইসে না, তখন আইসে। আইসেরা গল্প করতেছি, আমি আমি আর ভাগ্নে হাইটটা আইসে, ওখানে তুই বয়। তো রান্না করতে করতে সন্ধ্যা হয়ে গেছে গা, তো হেরা আবার পড়াই পড়াইতে বইতে লাগবো, ভাল লাগে না একখানে বইলে তো বইয়া তখনই লাগে, হের লগে পড়াইতে বইলে তো বইয়ে থাকতে লাগে, উঠতেই পারি না এর সামনেতে, এ আর কি। তো গুড নাইট কমু না গুড ইভিনিং কমু বুঝতে পারতাছি না, লাস্ট, তাই মনটা খারাপ হয়ে যেতেছে গা, বইয়া রয়েছে কোন সময়তে।
ওই ওই কি।
তো ভালো লাগলে একটা লাইক অবশ্যই।